আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখতে চলেছি ফ্রী ফায়ার কমিউনিটির এমন কিছু লিজেন্ডকে যারা কিনা চিরতরে আমাদের মাঝ থেকে চলে গেছে। তারা আমাদের মাঝ থেকে চলে গেল, ফ্রী ফায়ার কমিউনিটির কেউ তাদের এখনো ভুলে নেই, আর তাদের লাখ লাখ ফ্যান এখনো তাদেরকে মিস করে। কেউ ভালোবাসার টানে আমাদের মাঝ থেকে চলে গেছে, কেউ আবার বাইক অ্যাক্সিডেন্ট করে আমাদের মাঝ থেকে চলে গিয়েছে চিরতরে। আর আজকের ভিডিওতে এমন একটি যোদ্ধা রয়েছে যে কিনা তার লাঞ্চের অপারেশন করার পর হসপিটাল থেকে মিথ্যা কথা বলে স্পোর্টস খেলতে চলে গেছে। তার এত বড় সমস্যা হওয়ার পরও সে হার না মানে স্পোর্টস খেলতে চলে যায়। তো আজকের এই ভিডিওতে বাংলাদেশ সহ ইন্ডিয়ার এমন তিনটি লিজেন্ডকে দেখানো হবে যাদের কিনা স্পোর্টস কমিউনিটির জন্য এতটা এতটা অবদান রয়েছে যা কিনা বলার বাইরে। তারা না থাকলে হয়তো আজ বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপালের মতো এত বড় বড় কান্ট্রিগুলোতে স্পোর্টস এতটাই জনপ্রিয়তা পাইতো না। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো গাইস আমাদের আজকের এই ভিডিও 3 নম্বরে আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া যে লিজেন্ডটি রয়েছে, এই লিজেন্ডটি কিন্তু আমাদের বাংলাদেশি একজন লিজেন্ড। আর তার লাইভ স্ট্রিম এবং তার ভিডিও দেখে হাসে নেই এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
জীবনটা বেদনা হয়ে গেছে না জানা কার কিছু কম না, দাদুর সাথে দেখা হয়ে গেছে। আরে দাদু হয়ে যাবে ভিখারি, দাদু বাইরে থাকতে পারবে না, দাদু আমার দাদুর সাথে দেখা হয়ে গেল।
যে কোনো মূল্যে।
আর এটা হচ্ছে আমার রিয়েল ফেস, দেখে তো ফেললেন,
দেখে ফেলছো, দাদুর চেহারা সিভিল হয়ে গেছে, আর কিছু করার নাই,
আর কিছু করার নাই।
তো এই লিজেন্ডটির নাম হলো অন্তু গেমার, তোমরা তাকে কাইসার নাতি নামে চিনো। ওল্ড প্লেয়াররা তো এই কাইসার নাতিকে কখনোই ভুলতে পারবে না। আর তার স্নাইপার গেম প্লেগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগতো। কেউ কখনো ভাবতে পারে না যেমন একটা হাসি খুশি একটা মানুষ কত মানুষকে সে হাসায়, তার মনের ভিতরে এমন কষ্ট লুকিয়ে রয়েছে। আসলে আমরা যা উপর থেকে দেখি সেটা কখনোই বাস্তব হয় না, আমরা যেটা দেখতে পাই না সেটাই আসলে বাস্তব হয়। সে তার ভালোবাসার মানুষের জন্য আমাদের মাঝ থেকে চলে যায়। সেই দিন পুরো কমিউনিটি শোকাহত হয়েছিল। দাদুকে আমরা এখনো অনেক অনেক বেশি মিস করি। আল্লাহ তাআলা যেন উপরে দাদুকে অনেক ভালো রাখে, এই দোয়াই আমরা করি। এরপরে 2 নম্বরে আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া যে লিজেন্ডটি রয়েছে, এই লিজেন্ডটির অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। আজ যে স্পোর্টস কমিউনিটি দেখতেছি এত বড়, সবকিছু সম্ভব হয়েছে এই লিজেন্ডের জন্যই। এই লিজেন্ডের নাম স্কাইলর্ড।
अब तुमने बहुत दिनों से देखा होगा कि मैंने कोई वीडियो अपलोड नहीं की है, मतलब तुमने क्या मैंने भी देखा है कि मैंने अपलोड नहीं की, लेकिन अब मैं कोशिश करूंगा कि मैं रेगुलर अपलोड करूं, ठीक है। और हाँ भाई, मरा नहीं हूँ मैं, जिंदा हूँ। पता चले कल को मेरे को वीडियो देखने को मिल रही है कि रिप स्काईलॉर्ड चल बसा, बस करो यार, जिंदा हूँ यार मैं, देखो ये देखो दिख रहा है, जिंदा हूँ यार, देखो हाथ भी चल रहे हैं मेरे, काट के दिखा रहा हूँ मैं, ठीक है। आज चैनल के व्यूज डाउन हो गए, लेकिन व्यूज मैं हूँ तो व्यूज हैं, ठीक है। जिस दिन मैं नहीं रहूंगा व्यूज नहीं रहेंगे।
अच्छा, बहुत मस्का लगा दिया, चलता हूँ मैं, फिर किसी और दिन आऊंगा।
ফিরে আসার কথা বলে আর কখনোই আসলো না আমাদের মাঝে এই স্কাইলর্ড। যারা নতুন প্লেয়ার আছে তোমরা স্কাইলর্ডকে চিনো না, স্কাইলর্ডের সম্পর্কে কিছু জানো না, তোমাদের উদ্দেশ্যে বলি, স্কাইলর্ড হলো সেই সময় রোস্টার যে সময় রোস্টিং সম্পর্কে কিছু বুঝতে হয় না মানুষ। ফ্রী ফায়ার কমিউনিটির মধ্যে সর্বপ্রথম রোস্টিং ভিডিও চালু করে স্কাইলর্ড এবং সেই রোস্টিং কন্টেন্টে বিপুল মানুষের ভালোবাসা পায়। আর তার কাছে ছোট ক্রিয়েটার এবং বড় ক্রিয়েটারের মধ্যে কোনো পার্থক্য ছিল না। সেই সময় 10 মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা চ্যানেলও যদি কোনো সিন্ডিকেট করে তাও কোনো ছাড় পাইতো না এই স্কাইলর্ডের কাছ থেকে। আর গেরিনা ফ্রী ফায়ার যদি স্বয়ং নিজেও এখানে সিন্ডিকেট করতো তাহলে কোনো এখানে ছাড় দিত না স্কাইলর্ড। গেরিনার ডায়মন্ড ব্যবসা একবার প্রায় উঠে দিয়েছিল এই স্কাইলর্ড। নোটোভাবের ট্রেনটা কিন্তু এই স্কাইলর্ডে সর্বপ্রথম নিয়ে আসে। সেই সময় স্কাইলর্ড স্পোর্টসকে অনেক কিন্তু সাপোর্ট দিয়েছিল, যার কারণে স্পোর্টস আজ এতদূর আসতে পারছে।
এরপরে স্কাইলট ভাবে যে ফ্রী ফায়ার এগুলোতে কোনো কেরিয়ার হবে না, যার কারণে সে মোটর ব্লগিং এ কিন্তু শিফট করে। তো এটাই ছিল তার জীবনের সব থেকে বড় ভুল। এরপরে 26 সেপ্টেম্বরে স্কাইলট দুইটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে।
टूरिज्म राइडिंग टूर पर निकले बाइकर्स ग्रुप के एक साथी बाइकर की ट्रक की चपेट में आने से मौत हो गई। घटना सोमवार दोपहर करीब 2 बजे नर्मदापुरम पिपरिया स्टेट हाईवे पर सुहागपुर में हुई। मृतक बाइकर्स अभ्युदय मिश्रा इंदौर के रहने वाले थे। Tourism tour riders in the wild का 27 सितंबर को विश्व पर्यटन दिवस पर समापन होना था। बाइकर्स ग्रुप 21 सितंबर को खजुराहो से tourism tours riders in the wild पर निकला था।
সেই দিনই হারাইছিলাম আমাদের ফ্রী ফায়ার কমিউনিটির এক লিজেন্ডকে। তো স্কাইলট ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে অনেক ভালো রাখে উপরে। আজকে যদি স্কাইলট ভাই বাইসা থাকতো তাহলে কমিউনিটিতে আর কোনো দুর্নীতি সিন্ডিকেট থাকতো না এবং ফ্রী ফায়ার স্পোর্টস কমিউনিটি কিন্তু অনেক দূর এগিয়ে যাইতো। এরপরে আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া এক নম্বরে যে লিজেন্ডটি রয়েছে, এই লিজেন্ডটি হলো আমাদের বাংলাদেশি একজন লিজেন্ড, বাংলাদেশের বেস্ট রাশার ছিল এবং ফ্রী ফায়ার কমিউনিটির ওল্ডেস্ট একটা প্লেয়ার। স্পোর্টসের একদম শুরুর দিক থেকে স্পোর্টস খেলে আসতেছে এই প্লেয়ার। তিনি হলেন আমাদের সবার প্রিয় জেবি চিতা। সে হলো একজন যোদ্ধা এবং স্পোর্টস কমিউনিটিকে দেখিয়ে দিয়ে গেছে যে কখনোই হার মানা যাবে না, তুমি যেই পজিশনে থাকো না কেন কখনোই হার মানবা না। এফএফবিসি 2025 টুর্নামেন্টে আমরা সেই লিজেন্ডকে হারাই। এফএফবিসির গ্র্যান্ড ফাইনালে সে প্রচুর পরিমাণে অসুস্থ হয়, তার লাঞ্চের মধ্যে কিন্তু পানি জমে এবং তার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে জ্বর, যার কারণে কিন্তু ইমার্জেন্সি অপারেশনটা করা দরকার ছিল এবং তার অপারেশন হওয়ার পরের দিনই কিন্তু এফএফবিসির গ্র্যান্ড ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। ডাক্তার তাকে বিশ্রাম নিতে বলেছিল, কিন্তু সে বিশ্রাম না নিয়ে হসপিটালে মিথ্যা কথা বলে সে টুর্নামেন্ট খেলতে যায়। তার শরীরের চিন্তা না করে সে কিন্তু টুর্নামেন্ট খেলতে চলে আসে। তার টিম তাকে ছাড়া অনেক খারাপ খেলবে, যার কারণে সে এগুলো চিন্তা না করে সরাসরি সে টুর্নামেন্ট খেলতে চলে যায় এবং তারা টুর্নামেন্ট খেলে এবং টুর্নামেন্টে তারা রানার আপ হয়। এর কিছুদিন পরে কিন্তু আমাদের জেবি চিতা আমাদের মাঝ থেকে চলে যায় রাত 2টার দিকে। সেই দিন আমাদের পুরো গেমিং কমিউনিটি শোকাহত ছিল। সেই দিন আমাদের মাঝ থেকে হারায় আমরা এক হার না মানা যোদ্ধাকে। সে আমাদের এইটাই শিখায় যে স্পোর্টস হলো একটা হার জিতার খেলা। এই লড়াইয়ে তোমাকে হারলেও হার মানা যাবে না, তোমার লক্ষ্যের দিকে সবসময় এগিয়ে যেতে হবে। আমরা সকলেই জেবি চিতাকে অনেক অনেক বেশি মিস করি। আমরা সকলেই জেবি চিতার জন্য দোয়া করি আল্লাহর কাছে, তিনি যেন জেবি চিতাকে জান্নাতবাসী করেন। এই জেবি চিতার নাম আমরা সকলেই সবসময় মনে রাখবো। আমরা কখনোই এই লিজেন্ডগুলোকে ভুলতে পারবো না। I miss you JB চিতা।